আমার আজকের রেসিপি মাখন্ডি হালুয়া। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি আজকে মাখন্ডি হালুয়া, সুজির হালুয়া বানিয়ে দেখাবো। এর জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 কাপ সুজি দিলাম। সুজিটাকে আগে ড্রাই রোস্ট করে নেব। সুজিটাকে শুকনো ভেজে নিচ্ছি। 1 কাপ সুজি, তাতে লাগবে 2 কাপ দুধ আর ঘি লাগবে প্রায় 1 কাপ। সুজিটা ভাজা হয়ে গেল, আমি নামিয়ে দিচ্ছি, ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এবার এতে 2 কাপ দুধ দিয়ে দেব। দুধ দিয়ে গুলে নেব। 2 কাপ দুধ দিলাম, দিয়ে ভালো করে গুলে নেব। আমি 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখব। ভালো করে গুলে আমি 15 মিনিট ঢাকা দিয়ে দেব, তাহলে সুজিটা ফুলে উঠবে। ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিট। ফ্রাই প্যানে ঘি দিলাম 1 চামচ। ঘিটা ভালো করে গলে গেলে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে আমন্ড, কাজু, কিশমিশ আর পেস্তা নিয়েছি, কুচিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার এতে আরও 1.5 চামচ ঘি দিয়ে দেব। আরও 1.5 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গুলে গেলে আমি 1 কাপ চিনি দিলাম। 1 কাপ চিনি দিলাম। চিনিটা ভালো মতো চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। আমি কিন্তু হাই ফ্লেমে দেব, গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেছি। দিয়ে পুরো চিনিটা গুলে গেলে এখনও কন্টিনিউয়াসলি কিন্তু নাড়িয়ে যেতে হবে, বন্ধ দিলে চলবে না, তাহলে লেগে যাবে। গুলে গেছে চিনিটা, দেখুন বন্ধুরা লাল হয়ে গেছে একদম। এবার আমি দুধে ভেজানো সুজিটা দিয়ে দিলাম। খুবই সহজ অথচ ভীষণ সুস্বাদু একটা রেসিপি।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটু সুজি রয়েছে, আমি ওটাকেও ঢেলে দিলাম। রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন প্রচুর পরিমাণে যাতে সবাই দেখার আর শেখার সুযোগ পায়। আর সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমি পরবর্তী রেসিপি দেওয়ার আগেই সকলের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আমি ভাজার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মাখন্ডি হালুয়া। আরও এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। সকলকে এইভাবে বানানোর অনুরোধ রইল। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।